এনআইসির ডেপুটি ডিরেক্টর সীমা খান্না অমিত শাহের আস্থাভাজন শুধু তাই নয়, কার্যত তিনি নাকি অমিত শাহর অঙ্গুলি হেলনেই চলেন। তাকে নির্বাচন কমিশনের সমস্ত কাজ মনিটরিং এর জন্য রাখা হয়েছে মাথার উপর, এবং অভিযোগ যে ইনি সেই কুশীলবের মতো পেছন থেকে নেপথ্য কারিগর হয়ে নোটিশ জারি করতে বাধ্য করিয়েছেন নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির অছিলায়। যে কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে আমাদেরকে বারবার সতর্ক করেছেন। সামান্য নামের বানানের একটা শব্দের হয়তো এদিক থেকে ওদিক, তার জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সি। কোনো বিশেষ মানুষ, হাসপাতালে ভর্তি মানুষ, কাউকে ছাড় দেওয়া হয়নি। জাতীয় পুরস্কারপ্রাপ্ত কবি জয় গোস্বামী ছাড় দেওয়া হয়নি, জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ শামি ছাড় দেওয়া হয়নি, সাংসদ অভিনেতা দেব ছাড় দেওয়া হয়নি, আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতা কান্তি গাঙ্গুলি ছাড় দেওয়া হয়নি। কোনো বাঙালিকে রেয়াত তো করাই হচ্ছে না, উল্টে এমন সব অদ্ভুত অদ্ভুত অছিলায় তাদের সাথে অসভ্যের মতো আচরণ করা হয়েছে হিয়ারিং এর নাম করে বাংলার মানুষ তিতিবিরক্ত হয়ে উঠেছে। তিতিবিরক্ত হয়ে এবার মানুষ সরাসরি সমাজ মাধ্যম থেকে সীমা খান্নার নাম্বার জোগাড় করে তাকে পার্সোনালি গ্রিভান্স পাঠানো শুরু করেছে। অতিষ্ঠ হয়ে উঠেছেন। এদিকে মনোজ আগরওয়াল অতিষ্ঠ হয়ে উঠেছেন, এদিকে সীমা দেবীও নাকি অতিষ্ঠ। আর বাংলার মানুষরা যে অতিষ্ঠ হয়ে উঠছে তার বেলা গতকাল মুর্শিদাবাদের এক বোন, তার নাম নায়েমা খাতুন, তিনি সীমা খান্নাকে চিঠি লিখেছেন, যে চিঠি ইতিমধ্যে আমরা সমাজ মাধ্যমে পোস্ট করেছি। চিঠি লিখে বলেছেন, আমরা ছ ভাই বোন, আমাদের ছজনের বাবার নাম কেন এক? তার জন্য নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণ দর্শিয়ে চিঠি পাঠাবে, এটা অপরাধ নাকি? আগেকার দিনে আমাদের পরিবারের আমার দাদুরা ছিলেন ছ ভাই এক বোন, এরকম অজস্র অজস্র পরিবারে পাঁচ ছ ভাই বোন রয়েছে। এটা অপরাধ যে আমার দাদুর কেন আরো পাঁচজন ভাই দুজন বোন ছিল, অমুকের কেন বাবার ছটা সন্তান রয়েছে, এটা কারোর অপরাধ হতে পারে নাকি? তার জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সি, তাতে গাত্র দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের আধিকারিকদের। কিন্তু বাংলার মানুষকে যারা এইরকম হয়রানির মধ্যে ফেলছেন, এই ভোগান্তির মধ্যে দিয়ে যেতে বাধ্য করেছেন, এই প্রশ্নের উত্তর তো তাদের দিতে হবে। আসলে যেন তেন প্রকারেণ আপনাদের উদ্দেশ্য ছিল বাংলার সাধারণ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা। আজকে আমি তো বরঞ্চ ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদের সেই বোনকে, নায়েমা খাতুন সহ আরো অজস্র অজস্র মানুষ যারা প্রত্যেকে পার্সোনালি গ্রিভান্স রেজ করছে। এবার বুঝুন, লড়াই বাংলার মানুষ লড়ে নেবে। একদিকে তৃণমূলের বিএলএ টুরা আপনাদের এই অসভ্যতমকে রুখে দিয়ে বাড়ি বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন, সেটা যখন তারা সফল হয়েছেন, বিজেপির তো বিএলএ টু নেই, বিজেপির বিএলএ হিসেবে দায়িত্বে অবতীর্ণ হয়েছে নির্বাচন কমিশন। আর আপনারা সেই বিজেপির অঙ্গুলি হেলনে যে মানুষকে লজিক্যাল ডিসক্রিপেন্সির অছিলায় দেড় কোটি মানুষকে হয়রানি করছেন, প্রত্যেকটা জবাব সুদে আসলে দেবে বাংলা। হাসপাতালের বেড থেকে নাকে অক্সিজেনের নল লাগানো অবস্থায় হিয়ারিং অ্যাটেন্ড করতে এসে মানুষের মৃত্যু হচ্ছে। প্রতিটা মৃত্যু, প্রতিটা রক্তের দাগ লেগে রয়েছে জ্ঞানেশ কুমার, ভ্যানিশ কুমার আপনাদের হাতে, লেগে রয়েছে অমিত শাহর হাতে। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই পাঠাও ইডি, নবান্নে আসবে ফের দিদি। তোমাদের হামলা রুখে চতুর্থবার মমতাদির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে মা মাটি মানুষের সরকার এই অসভ্যতম বাংলা বরদাস্ত করবে না।